আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজ কার্তিক মাসের এক তারিখ। তো ইতিমধ্যেই আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে শীতের একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সকালে এবং বিকালে ভালোই শীত পড়া শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে আজকে কার্তিকের এক তারিখ এবং আর দশ দিন পরেই এখানকার বাঁধ ছেড়ে দেওয়া হবে। তার আগে বৃষ্টির কারণে এই বাঁধ কিছুটা ছেড়ে দেওয়া হয়েছে। এর কারণেই কিন্তু বাঁধের পেছন দিকে মাছ হচ্ছে। যদি বাঁধ অল্প পরিমাণে ছাড়া থাকে, মানে একটা সুইচ গেট যদি অল্প পরিমাণে ছাড়া থাকে, তাহলে দুই পাশেই মাছ শিকারীরা জাল ফেলে। আপনারা উপর থেকেই দেখতে পাচ্ছেন যে দেখেন মাছ শিকারীরা কিন্তু ঝাঁকি জাল ফেলছে। তো আবহাওয়া আজকে অনেক সুন্দর, আর সেই সাথে ভালো মাছ উঠছে আজকে এখানে। দেখেন যে উপর থেকেই দেখা যাচ্ছে বেশ কিছু মাছ শিকারী নিচে ঝাঁকি জাল ফেলছে এই জায়গায়। পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবল স্রোতে পানি বের হচ্ছে সামনে থেকে পিছনের দিকে, এবং সেখানে একটা ফুলকির মতো পানি বের হচ্ছে। এবং এই জায়গাটাতেই আসলে সাধারণত ভাটির দিক থেকে মাছগুলো এই জায়গায় আসার চেষ্টা করে, অথবা কিছু মাছ হয়তোবা সামনের দিক থেকেও পার হয়ে এই জায়গায় আসে। তো দেখেন যে কি পরিমাণ স্রোত এখানে, এবং এই স্রোতের এখানেই ঝাঁকি জাল ফেলে আজকে মাছ ধরা হচ্ছে। তো আজকের পর্বটি আমরা মূলত এখানকার বিকালবেলার এই এখানকার যে মাছ ধরার চিত্র তাই আপনাদেরকে দেখাবো। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে প্রায় চার থেকে পাঁচজন মাছ শিকারী অনবরত তারা জাল ফেলছে এবং চেষ্টা করে যাচ্ছে এখানকার মাছ ধরার জন্যে। তো তারা সাধারণত একেবারেই মাঝখানে সবাই একসাথেই থাকে এবং তাদের চারপাশে জাল ফেলতে থাকে। এবং পানি এখানে খুব একটা বেশি না, কোমর অবধি পানি, এবং বারবার তারা সেখানে জাল ফেলতে থাকে। যদি কারো মাছ উঠে থাকে তাহলে সেই মাছ রাখার জন্য তারা সাইডে আসে।
কাকার কি মাছ উঠছে নাকি?
দেখেন যে আমাদের এক ভাই কিন্তু মাছ লেগে গেছে ওনার।
একটা ধরে না বা এ বড় মাছ উঠেছে রে।
তো এই সময়টাতে আসলে প্রত্যেকেরই মাছ কিন্তু দেখেন যে একটার পর একটার পর কিন্তু উঠতে আছে।
রুই মাছ তো তাইলে ফাঁসে রে, বোঝা যায়। রুই মাছ তো তাইলে ফাঁসে, বোঝা যায়। বোঝা যায়নি রে, বোঝা যায় না। হ্যাঁ ভাই, আপনি ঘটনা উঠে
লগেরটা
হরণ হরণ ফাঁকা ফাঁকা হরণ।
তো এই স্রোতের মধ্যেই আজকের এই মাছ ধরার চিত্র। এবং দেখেন এই রুই মাছটা কিন্তু মোটামুটি ভালো বড় আছে।
বড় আছে মোটামুটি। হ্যাঁ ধরিস ফেলে টাকা ঢোকা দে, যা আমার যা হাঁপাড়ে দে মেলা ধরি মরে নাই কিন্তু। ঠিক আছে, মাছটি তো উপরে রাখছো রে, একটু ভিজা আছে।
আর পানি রাখলে আরো বেশি নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
ওই হল আমার ধরা না ধরবো
এখানকার মাছ আছে ভাগ্য ভাগ্য, কখন কার উঠে যায় এটা বলা যাবে না। এর নাম এখানকার মাছ হচ্ছে ভাগ্যের ব্যাপার, কার কখন উঠে সেটা বলা যাবে না। এই যে খুব সুন্দর, তোর মাছ উঠে কইতে আরস না রে,
এটা হলো হাঙ্গর হাঙ্গর।
তো তাও কইতে আরস না আমার। হ্যাঁ আমাদের এই যে কাকা নামলো, নামে এখন ঝাকি জাল ফেলেবে, ঝাকি জাল ফেলে আবারও কিন্তু মাছ ধরা হবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখবো এখানকার কি মাছ উঠে। কাকা মাছ পাইছিলেন না?
পাইছি কটা কটা পাইছি তো।
পাইছেন?
ও একটা রুই, দুইটা মিরকা, কটা বাটা।
রুই মিরকা বাটা, যাক মাশাল্লাহ।
ওই যে উঠে, ওই যে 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 মাছ উঠছে।
এই যে এই যে উঠছে, এই যে এই যে মাছ উঠছে।
দুইটা, একটা রুই একটা বাটা।
ওই
তো এখানকার মাছ ধরা দৃশ্য অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
ওইটা ডিসপ্লে ভালো মতো টাইনা বড় ঘর।
প্রিয় নামলি রে, প্রিয় ফিকবি দে ফেলতে
হ্যাঁ হ্যাঁ, একটাও ধরিয়ে আসেনি।
আইস করে না নাকি?
ও দূরে দূরে তালা আছে, বড় আছে না।
এই মাছ পড়ছে রে, এই হালচল মাছ পড়ছে, এই মাছ পড়ছে রে। দেখুন অসাধারণ, অসাধারণ মেলাগুলা মাছ পড়ছে। এই এই দেখা
আমাদের Tangon ব্রিজে বিশাল বিশাল কাতল।
কাতল মাছ, আরে বাটার রুই মিরকা, অসাধারণ, খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
ওয়াও ওয়াও,
এই যে এই যে মাশাআল্লাহ, অসাধারণ। এখানে কিন্তু আল্লাহর রহমত আছে, এই যে পানি পড়তেছে। আরে
হ্যাঁ, সবাই দিয়ে পানি পাওয়া যায়।
অনেকগুলো মাছ হচ্ছে, অনেকগুলো। হ্যাঁ ঠিক আছে, তুই হাঁপা আনস নাই?
বাবা ভাইয়া গেছে গা।
এই
এই দেখো যাও সিরা।
এই যে আরো লাগছে, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। মগুবা যাওয়াতে এই যে এখানকার মাছ হচ্ছে ভাগ্যের ব্যাপার। ওইটা মাথা বাইর করে দিচ্ছে। এখানকার মাছ হচ্ছে ভাগ্যের ব্যাপার, তার কোন সময় ঝাঁক লেগে যায় বলা যায় না। ভোটটা আছে তো এর লেগে আর দুই একটা মাছ আসে না রে। ঠান্ডা করে না রে পানি,
পকড়া হয়ে গেছে। তারপর
তারপর ঠান্ডা করে না।
কানের ওটা কি খবর রে?
ওটে ভাই এক টানা পাইছি। ওরে তুই তো খালি একটা একটা ধরস, ঘটনাটা কি কত? হ্যাঁ মাছ তাইলে ফাঁসে দুই চারটা বোঝা যায়, দুই চারটা মাছ ফাঁসে তাইলে বোঝা যায়।
হ্যাঁ বাপ, এটা তো জোর খাড়া রে।
ফালাই দিস না আবার ধরে।
এটাই তো খালি
এই যে অনেক গেছে না, তোর কইলাম যে ফালাইস না। হ্যাঁ
আবার ধরছি আবার।
দুইটা বাটালা তো ঠাসিয়া পারে না।
হ্যাঁ হ্যাঁ
একটা করে উঠুক না, আরে বেশির দরকার নেই, একটা করে উঠিলেই জল দিবে।
এই আর কি।
চলে যাবো।
কিরে এই কিরে ওই কিরে মিরিগেল নাকি রে? মির্গা
হাঙ্গর হাঙ্গর
মাছটা চোখলা লাল হয়ে গেছে রে, ভুল খাইছে নাকি আর?
ভুল গেছে। সেখানকার মির্গাটা রাঙ্গা তো ছিল রে।
এটা মনে হয় উজানের রে, এটা মনে হয় ভাটির উজানের না, পেট পেট ছোট।
হ্যাঁ না জানে
উজানের হলে তো পেট বড় থাকার কথা।
শালা সেখানকার রাঙ্গা তো ছিল।
এই কিরে পড়ছে রে, এই যে কইতাছে।
ভাত খাওয়ার আগে নাকি? যাক, তরকারিটা হবে আর।
হ্যাঁ।
তো আমরা প্রায় দীর্ঘ সময় ধরে এখানে আছি এবং বলতে গেলে পুরো বিকেলবেলা এখানকার মাছ ধরার চিত্র আমরা ধারণ করেছি। আহ, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে আহ, আর কিছুদিন পরেই, আজকে যদি কার্তিকের এক তারিখ হয়, মানে কার্তিক মাসের দশ তারিখে সাধারণত এই সুইচ গেটের সবগুলো গেট খুলে দেওয়া হয়, তখন কিন্তু সামনের যে পানি আছে সব কিছুই কিন্তু চলে যায়, শুকিয়ে যায়। তখন কিন্তু এই জায়গায় মাছ ধরা উৎসব হয়। সেটার আর মাত্র দশ দিন বাকি আছে। তাই সেই সময়কার সকল মাছ ধরার চিত্র আমরা আপনাদেরকে দেখাবো। এবং যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।